রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে আজ সকাল সাতটাতেই ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন যে যদিও দু হাজার একুশ সালে তিনি বিধায়ক হওয়ার পরে কোনো নির্বাচনেই তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে কিছু বহিরাগত নেতৃত্ব এখানে অশান্তি করার চেষ্টা করছেন এবার।
আজকে দেখুন রায়গঞ্জে উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য।
বুমগুলো নিচে নামানো একটু।
এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে দশ মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এই এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা দেব।
বর্তমানটা নামাও একটু।
আশঙ্কা করছেন আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
হ্যাঁ দেখুন, দু হাজার একুশ বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর দু হাজার তেইশে যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা দু হাজার চব্বিশে হলো, কোনো মানে গন্ডগোল সন্ত্রাস হয়নি।
বুবাইদা লোগো ওঠা, বুবাইদা বুবাইদা দেখা যাচ্ছে না। ভাস্কর একটু এদিকে চাপা না, ভাস্কর ডান দিকে চাপা না একটু, হ্যাঁ চাপা, লোগো দেখাচ্ছে না, লোগো দেখাচ্ছে না, ভাস্কর ডান দিকে চাপা না, চাপা, হাতটা একটু হাতটা একটু
কিন্তু এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
আজও করছো, খুলে লাগালো, খুলে লাগা।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনাদেশ এটা তেরো তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছে, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এসে জিতবে।
কি ছিল এখানে?
জেতার ব্যাপারে
কত
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
জেতার পরে কতটা আশাবাদী দাদা?
জেতার ব্যাপারে কতটা?
দাদা।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।